আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি পাবনার চাটমোহর উপজেলার ডিবিগ্রাম ইউনিয়ন পরিষদের পাশে। দর্শক, এখানে রয়েছে একটি ক্লাব। প্রিয় দর্শক, এই বাঁধন সংঘটির কার্যক্রম আবারও সচল করবার জন্য এলাকাবাসী তৎপর হয়েছেন। প্রিয় দর্শক, আমরা এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানতে চাই এই সংঘটির বর্তমান অবস্থা কি। প্রিয় দর্শক, এই মাঠে যারা খেলাধুলা করছেন আমরা তাদের সঙ্গে একটু কথা বলে জানতে চাই, সংঘটি যদি আবারও উজ্জীবিত হয় তাহলে এখানে তাদের খেলার পরিবেশটি কেমন হবে? আপনারা কি মনে করছেন যে এই সংঘটি যদি আবারও সক্রিয় হয় তাহলে আপনাদের খেলার পরিবেশ কতটুকু অনুকূলে হবে?
খেলা আরও ভালো হবে, আমাদের খেলার মনে হচ্ছে থাল পাল আসবে, খেলা শুরু করবে। আর দেখা যায় মনে হচ্ছে লোকই নাই, মনে করছে এই ক্লাবটা থাকার কারণে আমাদের হচ্ছে লোক আসে, কিন্তু হচ্ছে ক্লাবটা বন্ধ আছে, সবাই জানে ক্লাব বন্ধ, কিন্তু ক্লাব হচ্ছে খুলে দেওয়া লাগবে আমাদের। খুলে দিলেই লোক আসবে, খেলা শুরু হবে।
আপনি কি মনে করেন?
আমি মনে করি যে ক্লাবটা যদি সক্রিয় হয়, সেহেতু মনে করেন যে অনেক প্লেয়ার আছে যারা হচ্ছে মাঠ আছে কিন্তু মনে করেন যে এই বলটা রাখার মতো পরিবেশ এখানে নাই, সেই হিসেবে মনে করেন যে ক্লাবটা অতি প্রয়োজনীয় খেলোয়াড়দের জন্য। সেহেতু ক্লাবটা যদি সক্রিয় হয়, মনে করেন যে হচ্ছে অনেক খেলোয়াড় আছে যারা উজ্জীবিত হবে, মনে করেন যে অনেক ক্ষেত্রে তারা সক্রিয় ভূমিকা পালন করবে, খেলোয়াড় ঈদ ফিরে আসবে, মনে করেন যে অনেক কিছু থেকে তারা বিরত থাকবে। খেলাধুলা বন্ধের কারণে মনে করেন যে হচ্ছে যে তারা অনেক ক্ষেত্রে বিভিন্ন চলে যাচ্ছে।
ভিন্ন পথে চলে যাচ্ছে। হ্যাঁ, প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, সেটি হলো যে যদি খেলার উপযুক্ত পরিবেশ থাকে তাহলে আমাদের মধ্যে যে বদভ্যাস রয়েছে, মোবাইল ফ্যাসিনেশন রয়েছে, এছাড়াও নানান রকম আসক্তিতে আমাদের যুব সমাজ ভুগছে, তারা কিন্তু খেলার মাঠে ফিরে আসবে। আমরা আরো একজন খেলোয়াড় রয়েছে, তার কাছে একটু জানতে চাই, যদি আপনাদের এই ক্লাবটি সচল হয় তাহলে যে কথাটি বললেন আপনার সহপাঠী, তাহলে কি আপনাদের জন্য সুবিধা হয়?
হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য অনেক উপকৃত হবে এবং সুবিধাজনক হবে। আমাদের সামগ্রী রাখার জন্য কিছু যদি জিনিসটা ক্লাবটা যদি খোলা পায় তাহলে আমরা হচ্ছে মাঠটা আরোভাবে নির্মাণ করতে পারবো এবং একটা টিম ছাড়লে খেলাধুলা করাইতে পারবো আর কি। তারপরে ক্লাব থেকে যদি কোনো কিছু আমাদের সাপোর্ট দেওয়া হয় হয়তো বা আমরা আরো ভালো খেলা দিতে পারবো।
সাপোর্ট বলতে আপনারা কি বলছেন, বোঝাচ্ছেন, সেটি হলো যে আপনাদের সরঞ্জামাদি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফুটবল, বল মালামাল রাখা
ফুটবল, বল সহ ক্রিকেট বা ক্রিকেটের যে সরঞ্জামাদি সেগুলো আপনাদের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবং কি আমাদের
এগুলোর জন্য একটি সংগঠনের প্রয়োজন হয়। সচল থাকলে এগুলো সরকারি অনুদান, এছাড়াও বিভিন্নভাবে অনুদান পাওয়া সম্ভব, সেটা আপনি বোঝাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সম্ভব।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন। আমরা আরো দু একজন সঙ্গে কথা বলে জানতে চাই এই ক্লাবটি যদি সচল হয় তাহলে কতটা উপকৃত হবে এই এলাকাবাসীর সহ এখানকার যারা যুব সমাজ রয়েছে। আপনাদের যে সংঘটি ছিল এই সংঘটি এখন কার্যক্রম ঠিক মতো নেই, যার কারণে এখানে খেলাধুলা একসময় হতো, এখন আর হচ্ছে না। এটিকে আপনি কিভাবে দেখছেন?
আসলে খেলাধুলা হচ্ছে না একদমই তা না, আগের মতো হচ্ছে না এটা আর কি। আর বিভিন্ন কারণেই এটা হচ্ছে। আপনার খেলাধুলা আগে যেমনটা ছিল, আমাদের বাচ্চাদের মধ্যেও আগ্রহ আছে, কিন্তু দেখা যাচ্ছে যে তারা সেইভাবে সাপোর্ট হয়তো অনেক দিক থেকে পাচ্ছে না, সঙ্গত কারণেই সেটা আগের মতো হচ্ছে না।
তাহলে আগের অবস্থায় যদি ফিরিয়ে আনতে হয় কি করা উচিত বা কি করতে হবে বলে আপনি মনে করছেন?
সেক্ষেত্রে সবার নিশ্চয়ই সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন।
প্রিয় দর্শক, আমরা আরো একজন সাবেক খেলোয়াড়ের সাথে কথা বলে জানতে চাই তাদের এই ক্লাবটি বন্ধ রয়েছে কেন এবং এই ক্লাবটি আবার সচল করতে হলে তাদের কি করতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি জাহাঙ্গীর, বামুনগ্রাম আমার বাড়ি, আমার পেশা ব্যবসা। আমার শৈশব কেটেছে এই ঐতিহ্যবাহী মাঠে ফুটবল খেলে। আপনারা অবগত আছেন, সারা বাংলাদেশে কিন্তু খেলার উপর মানুষ আর যুব সমাজ আসক্ত নেই, আসক্ত হয়ে পড়েছে মোবাইলের উপর। সো আমি চাচ্ছি যে এই ঐতিহ্যবাহী 150 বছরের ঐতিহ্যবাহী এই মাঠটাকে 25 বছরের ঊর্ধ্বে স্থাপিত বাদন সংঘ যেন আবার উজ্জীবিত হয়, যুব সমাজ যেন ক্রীড়ার উপর খেলার উপর উদ্বুদ্ধ হয়। আর এই উদ্বুদ্ধ আমাদের এই ভিডিওর মাধ্যমে এলাকার যারা সিনিয়র পার্সন আছে তারা যেন এই ভিডিওর মাধ্যমে যদিও কোনো রকম ভুলভ্রান্তি হয়ে থাকে শুধরে নিয়ে এটা যেন ভবিষ্যতে আগের মতো দেখতে চাই, যেন আমরা ফুটবল প্রেমিক যারা আছি সারা পৃথিবী সারা বাংলাদেশের যারা ফুটবল প্রেমিক আছেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে জানিয়ে দিতে হবে যে আমরা এখনো খেলাকে ভালোবাসি, খেলাই আমাদের একমাত্র বেঁচে থাকার উৎস। সুতরাং সবাইকে বলবো বেশি বেশি করে শেয়ার করে আমাদের এই বাদন সংঘকে আবার উজ্জীবিত করতে চাই। আমার বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।
অবশ্যই প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে প্রতিটি খেলোয়াড় এবং এখানকার এলাকাবাসী যারা রয়েছেন তারা প্রত্যেকেই বলছেন একটি কথা, সেটা হলো যে খেলায় ফিরে আসতে হবে, মাঠে ফিরে আসতে হবে, সবকিছু ভুলে গিয়ে আমাদের যুব সমাজকে যদি আমরা রক্ষা করতে চাই। প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না। আমরা চাইবো যে এই সংঘটি যেন অবশ্যই অতি শীঘ্রই সচল হয়ে ওঠে, কারো কোনো ব্যক্তিগত দখলে কিংবা গোষ্ঠীর কোনো দখলে না থাকে। এছাড়াও আমরা চাই যে এই ক্লাবের মাধ্যমে এখানে খেলার একটি সুষ্ঠু পরিবেশ তৈরি হোক এবং এখান থেকে জাতীয় মানের খেলোয়াড় আমাদের এখান থেকে উঠে আসবে, আমরা সেটি প্রত্যাশা করি। এই ক্লাবটি বন্ধ রয়েছে, ক্লাবের কার্যক্রম বন্ধ রয়েছে, যার কারণে যে খেলার একটি পরিবেশ তৈরি হবে এটি এখন আর আমরা দেখতে পাচ্ছি না। তো সেক্ষেত্রে এই ক্লাবটি যদি আবারও সচল হয় তাহলে আপনাদের কি ধরনের উপকার হবে বলে আপনি মনে করছেন? আর এটি এতদিন না হওয়ার পেছনে কি কোনো কারণ আছে?
এটা আসলে না হওয়ার পিছনে কোনো কারণ আছে বলে আমার জানা নেই, কারণ আমি বাইরে থাকি। যদি এই ক্লাবটা এই বামুন গ্রামের যারা খেলাধুলা করে তাদের মাঝে থাকে, তাহলে আমরা ব্যাট বল স্টাম্প প্লাস অন্য কোনো সময়ও আমরা অন্য কোনো খেলাধুলা সেগুলো আমরা চালাতে পারি। কিন্তু এই ক্লাবটি গোডাউন হিসাবে এখন ভাড়ায় দেওয়া আছে, এই অবস্থায় আছে।
প্রিয় দর্শক, এলাকাবাসী যেমনটি বললেন এবং এই মাঠের যারা খেলোয়াড় রয়েছে তারা যেমনটি বললেন, এই সংঘটি সচল করা অতীব জরুরি। কারণ হলো এই সংঘটির মাধ্যমে তারা অনেক উপকৃত হয়ে থাকেন, বিশেষ করে তাদের খেলাধুলার সরঞ্জামাদি সহ সবকিছু তারা এখানে প্রিজার্ভ করতে পারেন। সুতরাং এই সংঘটি সচল করা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, আপনারা শুনেছেন এটি একটি এখন গুদামে পরিণত হয়েছে। আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই যে এই সংঘটির প্রতি তাদের দৃষ্টি দিয়ে এই সংঘটিকে কিভাবে সচল করা যায় এবং উপযুক্ত খেলার পরিবেশ সৃষ্টি করা যায় সে ব্যাপারে। প্রিয় দর্শক, এ ব্যাপারে যারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন, বিশেষ করে যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি। সরকারি যে অনুদান রয়েছে সেগুলো দিয়েও কিন্তু এই সংঘটিকে সচল করা সম্ভব। প্রিয় দর্শক, আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন, দর্পণ বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।